হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ভাবতেছিলাম বাইরে, আজকে দুই দিন ধরে অনেক বৃষ্টি, একটু বোনা খিচুড়ি রান্না করব। তখন বাচ্চারা বলতেছে যে না, তুমি বোনা খিচুড়ি রান্না করো না, ওই দিন রান্না করছো বোনা খিচুড়ি, মুখে অনেক ঝাল লাগছে। মানে আমার বাচ্চা দোনোটাই মানে ঝাল খাইতেই পারে না, একদম মানে একটু ঝাল হইলেও <clears throat> খাইতে পারে না। তো ওদের জন্য আর ভুনা খিচুড়ি রান্না করলাম না, কারণ ভুনা খিচুড়ি করলে আমার তিন চার আইটেমের ভর্তা লাগবে, তো ওরা তো আর খাইতে পারে না, সেই জন্য আর এত পেঁচাল করে করি নাই। আবার আমার ভাইও ঝাল খাইতে পারে না, আমার ভাইও আমাদের সাথে থাকে, কারণ এখানে তো আমাদের কেউ নেই, আমার কেউ নেই। তো এই জন্য আমার ভাইয়াকে আমার আব্বু বলছে আর কি আমার সাথে থাকার জন্য, কারণ একলা একলা আমি কিভাবে থাকবো, একটা মেয়ে মানুষ এত দূরে। এখন তো বাসা ভাড়া করে থাকে, এখন তো কক্সবাজার থাকে, সেজন্য আমার আব্বু বলছে আমার ভাইয়াকে যে তুমিও থাকো। তো আমার ভাইয়ার আবার ওষুধ ফার্মেসি আছে এখানে, আমার ভাইয়া প্যারামেডিক্যাল ডাক্তার, তো ভাইয়াও থাকে। তো ভাইয়াও ঝাল খাইতে পারে না, আমার ছেলে মেয়ে ছেলেরাও ঝাল খাইতে পারে না। তো এই তো কালকে <clears throat> ইয়ে করলাম, রাত্রে ফুচকা তৈরি করলাম। আর ফুচকার খামিরটা করছি সুজি দিয়ে আর হচ্ছে আটা দিয়ে। তো এতগুলো হয়ে গেছে, তো অর্ধেকটি রেখে দিছি আর অর্ধেকগুলা খাইছে। অনেক মজা হয়েছে, বাচ্চারা বলছে যে অনেক মজা হয়েছে, কারণ ঝাল দেয় নাই ওদের, অর্ডারটার মধ্যে ঝাল দেয় নাই। আর আমি আলাদা মরিচ নিয়ে তারপর খাইছি শুকনা মরিচ নিয়ে। তো অর্ডারটার মধ্যে ঝাল দেয় নাই দেখে ওরা খুশি হয়ে গেছে, বলছে কি প্রত্যেক দিন এভাবে বানাবা বাসায় এরকম। আসলে বাচ্চারা অনেক কিছু খাইতে চায়, অনেক কিছু দেখতে চায়, সব কিছু তো আর আমার একার দ্বারা সম্ভব না, কারণ আমি একটা মেয়ে মানুষ, আমি কত আর করব। আর আমার আব্বু তো এখন বয়স হয়ে গেছে, আমার আব্বু আগে যেই পরিশ্রম করতে পারতো এখন তো আর পরিশ্রম করতে পারে না, কাজ টাজ করে না। আমেরিকাতে আমেরিকাতে এমনি ওই যে হোম কোয়ার্টার একটা ভাতা পায়, যারা আমেরিকাতে যাদের ফ্যামিলির তারা আছে সবাই জানেন, তো ওই ভাতাটা পায়, সে ভাতাটা দিয়ে আমার ফ্যামিলিটারে চালায় আর কি, আমার বলতে আমার বাচ্চারা আমারে চালায়। অনেক কষ্ট করে চলাফেরা করা লাগে হিসাব কিতাব করে, কারণ এত আহামরি কিছু না। তো বাচ্চারা তো, আমার বাচ্চারা শৌখিন, মানে আমিও এরকম শৌখিন ছিলাম, কিন্তু শৌখিন থাকলে কি করার, টাকা পয়সা থাকলে তো শৌখিনতা করতে সবারই ভালো লাগে। তো কালকে আবার একটু এদিকের মার্কেটে গেছিলাম, যাই এদিকে অনেক দাম কাপড় চোপড় সব কিছু।